আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো যে কলমি শাক। গ্রামের বাড়িতে এসে অনেক পরিশ্রম করার ফলে কলমি শাক রোপণ করেছিলাম। আজকে সার দিয়েছিলাম, এখান থেকে প্রায় 5-7 বার খাওয়া হয়েছে। দেখুন তো, যত বৃষ্টি হচ্ছে ততই কলমি শাক জোড়াচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ফিরে। এটাতে যতই পানি দিবেন, যতই কাটবেন, ততই বের হবে। গ্রামে যখন আসি তখন এই কাজগুলো করি সাধারণত, খুব ভালো লাগে। অনেকে অনেক ধরনের কথা ভাবে বা অনেকে অনেক ধরনের কথা বলে, ওতে আমার কিছু যায় আসে না। আমার মতো আমি কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা গ্রামে এসে বিভিন্ন শাকসবজি করতে পারেন যারা শহর অঞ্চলে থাকেন, খুব ভালো লাগবে।